সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছি, আজকে থেকে কলেজে অনলাইনে আবেদন শুরু হয়েছে। আমরা দেখব নিজের অ্যান্ড্রয়েড মোবাইল ফোন থেকে কিভাবে আবেদনটি সম্পন্ন করা যাবে। আমরা অনেকে হয়তো বিভিন্ন দোকানে গিয়ে আবেদন করব, কিন্তু তোমার মোবাইল ফোনে যদি বিকাশ অ্যাকাউন্টে দুইশো পঁচিশ টাকা থাকে, তাহলে তুমি আমার ভিডিওটি দেখে ধাপে ধাপে নিজের আবেদনটি সম্পন্ন করতে পারবে। আশা করছি পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আবেদনটি সম্পন্ন করবে। আমরা প্রথমে স্টুডেন্টের রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর এবং ফোন নম্বর লিখে নিয়েছি। আমাদের মোবাইল ফোন থেকে যে কোনো একটি ব্রাউজারে, প্রথমে আমার মোবাইল ফোন থেকে ক্রোম ব্রাউজারে যাচ্ছি, তারপর আমরা সার্চ অপশনে ক্লিক করব একাদশ admission dot gov dot B D দুই হাজার পঁচিশ। একদম সর্বপ্রথম যে ওয়েবসাইটটি সাজেস্ট করতেছে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম, আমরা এটাতে ক্লিক করব। আমাদের মোবাইল ফোনের উপরে ডান পাশে থ্রি ডট অপশন থেকে আমার ডেস্কটপ সাইট বি অপশনে ক্লিক করা আছে। আমরা দেখতে পাচ্ছি একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম, লগ ইনে ক্লিক করব। যেহেতু আমার স্টুডেন্টের আগে থেকে লগ ইন করে নেই, প্রথমে আমরা সাইন আপ করে নিব। সাইন আপ অপশনে ক্লিক করার পর প্রথমে তার রোল নম্বর দিতে হবে। আমরা প্রথমেই তার রোল নম্বরটি কপি করে নিচ্ছি। আমরা রোল নম্বরটি দিয়েছি। তারপর হচ্ছে সে কোন বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছে, ঢাকা বোর্ড, তুমি তোমার বোর্ডটি সিলেক্ট করে নেবে। সে দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছে। তারপর আমাদেরকে তার রেজিস্ট্রেশন নম্বরটি লিখতে হবে। আমরা রেজিস্ট্রেশন নম্বরটি কপি করে নিয়েছি। এখন আমাদের যে জিনিসটি প্রয়োজন সেটি হচ্ছে মোবাইল নম্বর। সেটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমার ভর্তির আবেদনের ফলাফল এবং পিন নাম্বার যাবতীয় কিছু তোমার এই মোবাইল নম্বরের মাধ্যমে জানানো হবে। আমরা কনফার্মে এই মোবাইল নম্বরটি দিয়ে দিয়েছি। ওকে, দেখো লেখা আছে যে সমস্ত তথ্য অবশ্যই সঠিক হতে হবে, বিশেষ করে নিজের বা ঘনিষ্ঠ কারো মোবাইল ফোন নম্বর ব্যবহার করতে বলা হয়েছে। এবং আমি পড়েছি এবং বুঝতে পেরেছি, এটাতে ক্লিক করে দিয়েছি। সাইন আপে ক্লিক করার পর তিরিশ মিনিটের মধ্যে যে মোবাইল নম্বরটি দিয়েছি একটি এস এম এস যাবে। ওকে, আমরা এখন একটু এস এম এসের জন্য ওয়েট করব। আমরা একটি এস এম এসের মাধ্যমে ইডিউ আইডি এবং পিন নম্বরটি পেয়েছি। আমরা এখন ইডিউ আইডিটি কপি করে নিচ্ছি। আমরা ইউজার আইডিতে ইডিউ আইডিটি দিচ্ছি এবং আমরা পিন নম্বরটি কপি করে নিচ্ছি। পাসওয়ার্ডের জায়গায় আমরা পিন নম্বরটি বসিয়ে দিলাম এবং লগ ইনে ক্লিক করব।
লগ ইন করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি আমাদের স্টুডেন্টের প্রোফাইলটি চলে এসেছে, তার নাম, পিতার নাম, তার registration number, roll number, board এবং তার জিপিএ। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমরা দেখতে পাচ্ছি উপরে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম, এদিকে থ্রি ডট একটি অপশন আছে, আমরা এটাতে ক্লিক করব, আবেদনে ক্লিক করব, আবেদন করুনে ক্লিক করব। এদিকে আমাদের একটি ইন্টারফেসে একটি মেসেজ এসেছে, একটি আবেদন জমা দেওয়ার আগে আপনাকে আবেদন ফি পরিশোধ করতে হবে। আমরা ঠিক আছেতে ক্লিক করব। এখন আমাদের আবেদন ফিটি জমা দিতে পারি। কীভাবে সে ফিটি জমা দেব সেটা আমরা এখন দেখছি। আরও দেখুন কে ক্লিক করব, তোমরা দেখতে পাচ্ছ এডুকেশন ফি একটি অপশন আছে, আমরা এটি ক্লিক করব। এদিকে লেখা আছে একাদশ ক্লাস এডমিশন, এটাতে ক্লিক করব। আমরা এদিকে সে কোন ভর্তি ভর্তি হতে যাচ্ছে সে বোর্ডটি সিলেক্ট করব। সে দুই হাজার পঁচিশ সালে পাশ করেছে এবং তার রোল নম্বরটি দিতে হবে। পুনরায় তার রোল নম্বরটি কপি করে নিচ্ছি। আমরা আবেদন করার সময় নম্বরটি ব্যবহার করেছিলাম, সেই একই নম্বর আমরা পুনরায় কপি করে নিচ্ছি। নম্বরটা আমরা পে করতে এগিয়ে যান, এটাতে ক্লিক করব, নম্বর ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি স্টুডেন্টের নামটি চলে এসেছে, দুইশো বিশ টাকা, তার সাথে তিন টাকা ট্যাক্স, দুশো টোটাল দুইশো তেইশ টাকা আমার অ্যাকাউন্ট থেকে কর্তন করা হচ্ছে। আমরা এটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারি, পরবর্তীতে প্রয়োজনে আমরা ট্রানজ্যাকশন আইডিটি ব্যবহার করতে পারবো। আমরা উপরে সে থ্রি ডট অপশনে ক্লিক করব, আবেদন থেকে আবেদন করুনে ক্লিক করব। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের যেহেতু পেমেন্ট করা হয়ে গেছে তাই সে অপশনটি আসেনি। যদি তুমি মুক্তিযোদ্ধার ছেলে মেয়ে অথবা নাতি হয়ে থাকো তাহলে উপরে ফ্রিডম ফাইটার অপশনটি সিলেক্ট করবে। সে যেহেতু ফ্রিডম ফাইটারের কোটা পড়ে না তাই সেটি সিলেক্ট করবে না। এখন তোমার পছন্দের তালিকায় পূর্ব থেকে নির্ধারিত যে একটা লিস্ট করে রেখেছো কোন কোন কলেজে আবেদন করবে সেগুলো সিলেক্ট করবে। প্রথমে তোমাকে বোর্ড সিলেক্ট করতে হবে, ঢাকা বোর্ড, জেলা, সে যেদিকে আবেদন করবে ঢাকা। আমরা এখন আমাদের বোর্ড ঢাকা বোর্ড, আমরা যে কলেজে আবেদন করতে যাচ্ছি জেলা ঢাকা মহানগর, আমরা থানা সিলেক্ট করে নেব। আমরা এখন ধানমন্ডি থানা থেকে একটি কলেজ সিলেক্ট করব। প্রথম চয়েসে আমরা রাখতে যাচ্ছি ঢাকা কলেজ, আমরা ঢাকা কলেজ সিলেক্ট করেছি। এদিকে আমরা সায়েন্সে আবেদন করবো, একদম প্রথমে যেটা লেখা আছে মেল নয়শো, আমরা প্লাস আইকনটিতে ক্লিক করে দিব। আমাদের অপশনটি সিলেক্ট হয়ে গিয়েছে। আমরা নিচে দেখতে পাচ্ছি এক নম্বর অপশনে ঢাকা কলেজ চলে আসছে। আমরা দুই নম্বর অপশনে রাখতে যাচ্ছি তেজগাঁও থানার অধীনে সরকারি বিজ্ঞান কলেজ, গভর্নমেন্ট সায়েন্স কলেজ। আমরা দেখতে পাচ্ছি সায়েন্সে এক হাজার আসন সংখ্যা। আমরা প্লাস আইকনে ক্লিক করে দিব। আমাদের দুই নম্বর অপশনে Dhaka Tejgaon government science college চলে এসেছে। তিন নম্বরে হচ্ছে আমরা লালবাগ থানার অধীনে বিশিষ্ট Noor Mohammad public college select করেছি। আমরা বাংলা ভার্সনের সায়েন্সে চারশো চল্লিশ সিট সংখ্যা থেকে প্রথম অপশনটি প্লাস আইকনে ক্লিক করেছি। আমাদের আমার পছন্দের তালিকা থেকে সর্বোচ্চ দশটি কলেজ সিলেক্ট করে নিয়েছি। যদি আমাদের প্রয়োজন হয় আমরা চাইলে ডান পাশ থেকে এরো সিম্বলগুলো দেখতে পাচ্ছি সবুজ, এটার সাহায্যে আমরা হচ্ছে আমাদের আবেদনের অগ্রাধিকার ক্রম পরিবর্তন করতে পারি। আর যদি কোনো একটি কলেজ আমি বাতিল করতে চাই ক্রস চিহ্নতে ক্লিক করতে হবে। তো আমাদের এই জিনিসটা ঠিক রয়েছে, আমরা আবেদন সাবমিটে ক্লিক করব, এগিয়ে যান ক্লিক করব, ঠিক আছে ক্লিক করব। আমাদের আবেদনটি সম্পূর্ণ হয়ে গিয়েছে। আমাদের আবেদনের সময় যে মোবাইল নম্বরটি ইউজ করা হয়েছিল পরবর্তীতে এস এম এসের মাধ্যমে আমরা সেই নম্বরটি দেখতে পারবো। এ হচ্ছে আমাদের আবেদনের ক্রম। আমাদের আবেদনটি সম্পন্ন হয়েছে। আশা করছি ভিডিওটা দেখে তোমরা ধাপে ধাপে নিজের আবেদন নিজে করতে পারবে। তারপর যদি কারো অসুবিধা হয় কমেন্ট বক্সে জানাতে পারো অথবা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারো। ধন্যবাদ সবাইকে।